জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল 20 জুলাই রবিবার 2025 থেকে 31শে জুলাইয়ের মধ্যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের তিনটি গ্রহর রাজকীয় চালে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে উন্নতি করার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। তাই আপনি যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 10টি শুভ খবর জানাবো, তার পাশাপাশি দুটো বিষয় আপনাকে সতর্ক হতে হবে অথবা সাবধান হতে হবে। যদি আপনি একটু সতর্ক হতে পারেন তাহলে জুলাই মাসে আপনার কোনো বিপদে কিন্তু স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু জেনে নিই কোন তিনটি গ্রহ রাজকীয় চালে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের উন্নতি করার সুবর্ণ সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ কর্মফলদাতা শনিদেব অবস্থান করছে আপনার রাশির দ্বিতীয় ঘরে, মীন রাশিতে। দ্বিতীয় ঘরকে মানা হয় ধনস্থান। আর আপনার রাশির শাসক গ্রহ রয়েছে আপনার রাশির দ্বিতীয় ঘরে ধনস্থানে এবং বক্রী অবস্থায় রয়েছে। শনিদেবের কৃপা আশীর্বাদে অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। তার পাশাপাশি আপনার রাশিতেই মায়াবী গ্রহ রাহু অবস্থান করছে। রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাহু যখনই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র প্রবেশ করবে তখন থেকে কিন্তু আপনার রাহুর শুভত্বগুলো আপনি কয়েক গুণ পেতে চলেছেন। এবং আপনার রাশির সাপেক্ষে সুখের ঘরে সুখের কারক গ্রহ শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ। শুক্রর মাধ্যম দিয়ে আমরা উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতাগুলো পূর্ণতাগুলো ভোগ করে থাকি। তাই শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে পরিবর্তন হতে চলেছে। 10টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, অনেক দিনের স্বপ্ন আপনার পূর্ণ হতে চলেছে। যে কোনো স্বপ্ন হতে পারে ব্যক্তি বিশেষে। এই সময়টা গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে ওই সমস্যার সমাধান হতে চলেছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। কেননা শুক্রকে মানা সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ। এই সময় চলাকালীন কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, পরধন প্রাপ্তির যোগ রয়েছে। যেহেতু রাহু রয়েছে আপনার রাশিতেই, তাই রাহু একমাত্র গ্রহ পরধন প্রাপ্তির যোগ তৈরি করে দেয়। রাহু শুক্র শুভ অবস্থায় থাকাকালীন আপনার জীবনে শুভত্ব কিছু ঘটনা ঘটবে। যেই সব রাশির জন্মকুণ্ডলিতে রাহু এবং শুক্র শুভ থাকে, সেই সব রাশির জাতক বা জাতিকারা সারা জীবন সুখ শান্তির সমৃদ্ধি ভোগ করে থাকে। তাই বিশেষ করে আপনার রাশির সাপেক্ষে রাহু রয়েছে আপনার রাশির প্রথম ঘরে, শুক্র রয়েছে সুখের ঘরে, আপনার রাশির অধিপতি গ্রহ শনি রয়েছে রাশির দ্বিতীয় ঘরে ধনস্থানে। তাই এক কথাতে বলা যেতে পারে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের না চাইতেই জীবনে অনেক কিছু প্রাপ্তি রয়েছে। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, এই সময়টা কিন্তু কাজকর্মগুলো পেতে চলেছেন, বিদেশ থেকে কাজের অফার পেতে চলেছেন, বিদেশ থেকে আনলিমিটেড অর্থ আপনার হাতে আসতে পারে। হয়তো আপনি বিদেশে রয়েছেন, এই সময়টা কিন্তু আপনি প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন, কিংবা আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে রয়েছে, এই সময়টা কিন্তু আপনার হাতে বিদেশের অর্থ আসতে পারে। কিংবা আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, আপনার বিজনেস কিন্তু বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাক ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তার পাশাপাশি আপনি হয়তো পার্টনারশিপে ব্যবসা করছেন, এই সময়টা কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। তবে পার্টনারের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। আপনার মাথা ঠান্ডা করে আপনি কাজের উপর লক্ষ্য স্থির করে যদি কাজগুলো করতে পারেন, সেই কাজগুলো আপনার কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারেন। কিংবা আপনি যদি কোনো ফটকা বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি কিন্তু আপনি গরিব থেকে কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। তবে আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। তার পাশাপাশি সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, আপনার সন্তান দ্বারায় আপনার বংশের মান সম্মান প্রাপ্তি রয়েছে। বিশেষ করে যাদের সন্তান এখনও গৃহে আসেনি, সন্তানের ভালো খবর পেতে পারেন শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে। এবং এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে বিদেশ থেকে কাজের খবর পাবেন। তাছাড়া আপনি তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরি হতে গিয়েও হচ্ছে না, এই সময় একটু চেষ্টা করুন, চাকরির ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা থেকে থাকলেও সমস্যার সমাধান হতে চলছে। এবং আপনি হয়তো ব্যবসা করছেন, ওই ব্যবসা চলাকালীন অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন, ত্রিমুখী আয় উপার্জন আপনি করতে চলেছেন। আপনারা যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গাযুক্ত মিলিম্যানে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার রাতারাতি সৌভাগ্যশালী হতে চলেছেন। অর্থাৎ দুর্ভাগ্য দূর করে আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। একাধিক জায়গার থেকে আপনার অর্থ প্রাপ্তি রয়েছে, কর্মক্ষেত্র সফলতা রয়েছে, সুনাম প্রাপ্তি রয়েছে।
যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। এই হলো আপনার শুভ খবর, আমি একটি একটি করে ধরে ধরে বললাম। এবার আসুন জেনে নিই কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথমত, আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে। আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন, নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন এবং রাস্তা দেখে আপনি রাস্তা পার হবেন। এই সময়টা কারোর সঙ্গে কোনো ধরনের ঝুট ঝামেলার মধ্যে অংশগ্রহণ করা যাবে না। কারোর সাথে কোনো গোপন কথা শেয়ার করবেন না, যেই কথাটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এবং এই সময়টা কিন্তু আপনার বাক্যর দ্বারা কিছু শত্রু তৈরি হতে পারে। বাক্য সংযত করে আপনি কথা বলুন। দেখুন, আপনার জীবনে যা কিছু ঘটবে শুভত্বগুলো আপনারা 100% পেতে চলেছেন। শুধুমাত্র আপনার বাক্যকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার রাগকে কন্ট্রোল করতে হবে, অহংকার যেন আপনার মধ্যে প্রবেশ করতে না পারে। এই তিনটি বিষয় যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনারা রাজ করতে চলেছেন। সবার শেষে একটি কথা বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। বিশেষ করে আজকের আলোচনা সার্বিক রাশিফল, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? যদি আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি গ্রহ শুভ অবস্থা থাকে, তার পাশাপাশি ভাগ্যভাব শুভ থাকে, তাহলে আপনার উন্নতি করা কেউ আটকাতে পারবে না। আর যদি তিনটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, যত তাড়াতাড়ি পারবেন ওই দুটি গ্রহ বা একটি গ্রহ প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার হাতের মধ্যেই 9টি গ্রহের অবস্থান রয়েছে। আপনাকে টার্গেট রাখতে হবে আপনার রাশির অধিপতি গ্রহ শনি কী অবস্থায় রয়েছে, সুখের কারক গ্রহ শুক্র কী অবস্থায় রয়েছে এবং রাহু কী অবস্থায় রয়েছে। যদি তিনটি গ্রহ শুভ থাকে, তার পাশাপাশি ভাগ্যভাব শুভ থাকে, আপনি সারা জীবন দুধে ভাতে থাকতে পারবেন। প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে কাক এবং কুকুরকে আপনার সামর্থ্য অনুসারে কিছু খেতে দেবেন। দুস্থ মানুষকে সাহায্য করুন। শনিদেবের কৃপাতে আপনি স্বপ্নগুলো একটি একটি করে পূর্ণ করতে পারবেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।